আমরা নাই। নবীরা নামাজ পড়েছে, আমরা আল্লাহকে কুদরতি পায়ে সেজদা দিব। নবীরা মিথ্যা কথা বলে নাই, আমরাও মিথ্যা বলবো না। নবীরা সুদ খায় নাই, আমরাও সুদ খাবো না। নবীরা কখনো ধোঁকাবাজি ফাঁকিবাজি করে নাই, আমরাও করব না। আমরা আছি, নবীরা আছে যেই পথে, আমরা আছি সেই পথে, ঠিক কি না? আর যত ইলেকশন আসলে এই এলাকায়, ইলেকশন আসলে দেখবেন যে কি মার্কা মুসলমান। একজনের সঙ্গে সকালে দেখা, কয় এই এক কাপ গরম চা খা, ভোটটা আমারে দিস. কয় কোন কি, যেই গরম চা খাওয়াইছেন ভোট আপনারে দিব না তো বাপেরে দিমুনি। দুপুরবেলা আরেকজনের সঙ্গে দেখা, কয় এই ধর এক কাপ গরম দুধ খা, ভোটটা আমারে দিবি। কয় কোন কি, ভোট তো আপনারই দিব, যেই গরম দুধ খাওয়াইছেন। বিকাল বেলায় আরেকজনের সঙ্গে দেখা, পকেট থেকে কর করে পাঁচশো টাকার নোট, তারপরে কয় কিছুক্ষণ পর বস্তা পাঠাইতেছি, ভোটটা আমারে দিবি। কয় কোন কি, ভোট তো আপনারই দিব। এর ভোট কয়টা? জোরে কোন কয়টা? ওয়াদা দিছে কয়জনকে? তার ইমান আছে? জোরে কোন ইমান আছে? নেতাও বেনামাজি, কর্মীরাও বেনামাজি, ভোটাররাও বেনামাজি। এমন নেতা আছে না নাই? এমন কর্মী আছে না নাই? এমন ভোটার ফাঁকিবাজি ভোটার আছে না নাই? যেখানে নামাজি নেতা হয়, নামাজি হবে, নেতা হবে নামাজি, ভোটাররাও নামাজি, কর্মীরাও হবে নামাজি। এমন নেতাদের পিছে থাকার জন্য বলে দিয়েছেন কে? ওই নেতাদের সাথে থাকতে আমরা রাজি আছি না নাই? জোরে বলেন আছি না নাই? কারা কারা রাজি দু হাত উঁচু করে আল্লাহরে দেখাই দেন।
তাকবীর, তাকবীর, কোরআনের আলো, হাদিসের আলো, তাকবীর।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। অসুবিধা হয়? বিরক্ত হচ্ছেন না তো? না, অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ ছেড়ে দেব। একটা তাকবীর দিতে পারবেন? দেন না রে তাকবীর। না, এই আওয়াজ দিয়ে দিন কায়েম হবে না। মুসলমানদের আওয়াজ হতে হবে, আমাদের অস্ত্র নাই, কিন্তু ইমানের অস্ত্র আছে না নাই? সবচেয়ে বড় অস্ত্র নারে তাকবীর, আল্লাহু আকবার। এই অস্ত্র দিয়েই মুসলমানরা ইসলাম কায়েম করেছে সারা দুনিয়ায়। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের মতো আওয়াজ দিয়ে জমিন আকাশ, এই ফ্যান্ডেল সারে আকাশ সারে জমিন সারে আরশে আজিম পর্যন্ত নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান পৌঁছাই দিতে পারবেন? দেন দেখি, দেন দেন নারে তাকবীর।
সবার পরে দিছে, মানে সবাই শোনো, একটা মানে সাইরা লিপটান দিয়া। মাশাআল্লাহ। যুবক আছেন কারা? যুবক যারা বিয়ে করেন না এরকম যুবক আছেন কারা? সবাই বিয়ে করে ফেলছে, মাশাআল্লাহ। হাত নামান। আর আপনারা হাত তুলে লাভ কি, আপনারা সব বিয়েতা। তাহলে জুয়ান বুড়া সবাই মিলে এই প্যান্ডেল কাঁপতে হবে। দেন দেন না রে।